মালহামাতুল কোবরা বা আর্মাগেডন শব্দগুলো ইদানিং বেশি শোনা যাচ্ছে। বাইবেলের আর্মাগেডনে হাদিসে উল্লেখিত মালহামা, আবার এটিকে এক অর্থে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে মনে করা হয়। মালহামাতুল কোবরা আরবি শব্দ, শাব্দিক অর্থ মাংসঘর বা কসাইখানা। শেষ জামানায় সংঘটিত মালহামায় যেহেতু ব্যাপক নৃশংস ভয়াবহ হত্যাকাণ্ড ঘটবে, যার কারণে বিস্তীর্ণ মাঠ জুড়ে সারি সারি লাশ পড়ে থাকবে, তাই হাদিসে এটিকে বলা হয়েছে মালহামা। খ্রিস্টীয় এস্টোকোলজি বা বাইবেলে উল্লিখিত আর্মাগেডন বা হাদিসে উল্লিখিত মারহামা একই যুদ্ধকে বর্ণনা করে। শেষ জামানায় এই যুদ্ধ সংঘটিত হওয়ার সময় মানবজাতির সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হবে। মালহামার বহুবচন আল মালাহিম। একাধিক যুদ্ধের সম্মেলনে একটি দীর্ঘমেয়াদী ভয়ানক যুদ্ধকে বোঝায়। হাদিসের আলোকে মালহামা হাদিসের ভাষ্য থেকে বোঝা যায়, মুসলিম ও খ্রিস্টানরা সন্ধির মাধ্যমে একজোট হয়ে তৃতীয় একটি দল শত্রুর বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ করবে। সম্মিলিত জোটের বিজয়ের পর একটি ঘটনাকে কেন্দ্র করে জোটে ফাটল সৃষ্টি হবে। মুসলিম ও খ্রিস্টানরা পৃথক হয়ে পরস্পরে যুদ্ধে লিপ্ত হবে। এটিকে হাদিসে আল মালহামা বা তীব্র রক্তক্ষয়ী যুদ্ধ বলা হয়েছে। এই ঘটনার পূর্ণ বিবরণ সহিহ হাদিস সমূহে বর্ণিত হয়েছে। ইমাম ইবনে হিব্বান রহিমাহুল্লাহ সহ প্রমুখ মুহাদ্দিস সহিহি সনদে জুমিখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ভবিষ্যতে তোমরা রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের সঙ্গে সন্ধি করবে। এরপর তোমরা একত্রিত হয়ে তোমাদের পশ্চাৎপর্তী একদল শত্রুর মোকাবেলা করবে। তোমরা তাতে বিজয়ী হবে, গনিমত অর্জন করবে, বিজয় বেশে যুদ্ধ থেকে ফিরে আসবে। অবশেষে তোমরা টিলাযুক্ত একটি মাঠে যাত্রাবিরতির জন্য অবতরণ করবে। রোমানদের মধ্য থেকে একজন মন্তব্যকারী বলে উঠবে, ক্রুশ বিজয়ী হয়েছে। আর মুসলমানদের মধ্য থেকে একজন মন্তব্যকারী বলে উঠবে, আল্লাহ বিজয়ী হয়েছেন। এরপর মুসলিম ব্যক্তিটি উত্তেজিত হয়ে তাদের ক্রুশের উপর আক্রমণ করে বসবে। যে ক্রুশটি তার কাছে থাকবে তা চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। এতে রোমানরা উত্তেজিত হয়ে ক্রুশ চূর্ণকারী মুসলিম ব্যক্তির উপর আক্রমণ করবে, তার গর্দানে আঘাত করে হত্যা করে ফেলবে। এটা দেখে মুসলমানরাও উত্তেজিত হয়ে হাতে অস্ত্র তুলে নেবে, পরস্পরে যুদ্ধে লিপ্ত হয়ে পড়বে। এরপর আল্লাহ তাআলা মুসলমানদের এই দলকে শাহাদাতের মর্যাদা দান করবেন। তখন রোমান খ্রিস্টানরা রোমের বাদশাহকে গিয়ে বলবে, আপনার পক্ষ থেকে আমরা আরবদের পরাজিত করার জন্য যথেষ্ট হয়েছি। তারা মালহামা বা তীব্র রক্তক্ষয়ী এক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এরপর তারা ৮০টি পতাকা তলে সমবেত হয়ে চূড়ান্ত যুদ্ধের জন্য তোমাদের নিকট আগমন করবে। প্রতিটি পতাকা তলে ১২,০০০ করে সৈন্য থাকবে।
মালহামা বা ভয়ঙ্কর রক্তক্ষয়ী মহাযুদ্ধ কখন শুরু হবে? এ ব্যাপারে হাদিস থেকে জানা যায়, মালহামা শুরু হওয়ার আগে দুটি বিশেষ ঘটনা ঘটবে। এক, বায়তুল মাকদিস বা জেরুজালেম অঞ্চল আবাদ হবে, সেখানে ব্যাপক জনবসতি গড়ে উঠবে, বৈশ্বিক রাজনীতিতে তার গুরুত্ব অনেক বেড়ে যাবে। দুই, মদিনা শহর বিরান হয়ে পড়বে, সেখানে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হবে, বৈশ্বিক রাজনীতিতে তার গুরুত্ব একেবারেই কমে যাবে। এ ব্যাপারে ইমাম আবু দাউদ রদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ মুহাদ্দিস সহিহ সনদে মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাইতুল মাকদিসে অর্থাৎ জেরুজালেমে বসতি নির্মাণ মদিনা বিপর্যয়ের কারণ হবে। মদিনার বিপর্যয় মালহামা অর্থাৎ রক্তক্ষয়ী মহাযুদ্ধ শুরুর কারণে হবে। মালহামার সূচনা কনস্টান্টিনোপল বিজয়ের কারণ হবে, আর কনস্টান্টিনোপল বিজয় দাজ্জাল আবির্ভাবের কারণ হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নিকট হাদিসটি বর্ণনা করেছেন তার উরুতে বা কাঁধে নিজের হাত দিয়ে মৃদু আঘাত করে বললেন, এটা নিশ্চিত সত্য, যেমন তোমার এখানে থাকাটা অথবা তোমার এখানে বসাটা বাস্তব। অর্থাৎ তিনি মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে বা কাঁধে মৃদু আঘাত করে কথাটি বলেছেন। মালহামা কোথায় সংঘটিত হবে এ ব্যাপারে হাদিস সমূহের ভাষ্য থেকে পরিষ্কারভাবে বোঝা যায়, মালহামা সংঘটিত হবে শাম, বর্তমানে সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন দেশে। মুসলিমদের আবাসস্থল হবে গোটা দামেস্ক শহরের নিকটবর্তী একটি অঞ্চলের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মালহামা বা তীব্র রক্তক্ষয়ী মহাযুদ্ধের সময় মুসলিমদের শিবির স্থাপন করা হবে গোতা অঞ্চলে, যা শামের সর্বোত্তম নগরী দামেস্ক নামক শহরের পাশে অবস্থিত হবে। এদিকে রোমান খ্রিস্টানদের মূল আবাসস্থল হবে দাবিক বা আমাক অঞ্চলে। এই দুটি হল শামের হাল শহরের নিকটবর্তী দুটি অঞ্চলের নাম। মালহামা বা মহাযুদ্ধের ফলাফল। সহিহ হাদিসসমূহে মালহামার পূর্ণ বিবরণ ও এর ফলাফল বা শেষ পরিণতি সুস্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ সহ প্রমুখ মুহাদ্দিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না রোমান খ্রিস্টানরা আমাকে অথবা দাবিক অঞ্চলে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অবস্থান করবে। তখন তাদের মোকাবেলায় দামেস্ক শহর থেকে তখনকার সময়ে দুনিয়ার শ্রেষ্ঠ লোকদের একটি বাহিনী বের হয়ে আসবে। সবশেষে তারা যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে মুসলিমদের এক তৃতীয়াংশ সৈন্য পরাস্ত হয়ে পালিয়ে যাবে। আল্লাহ তাআলা কখনো তাদের তওবা গ্রহণ করবেন না, আর তাদের এক তৃতীয়াংশ নিহত হবে। তারা হবে আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম শহীদ, আর তাদের অপর তৃতীয়াংশ বিজয় লাভ করবে। তারা আর কখনো ফিতনায় আক্রান্ত হবে না। এরপর তারা কনস্টান্টিনোপল বিজয় করবে। এর মধ্যেই শয়তান মিথ্যা গুজব রটিয়ে দেবে, দাজ্জাল চলে এসেছে। মুসলিমরা দামেস্কে ফিরে এসে দেখবে দাজ্জাল চলে এসেছে। মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে, সারিবদ্ধভাবে দাঁড়াবে। ইতোমধ্যে নামাজের জন্য ইকামত দেওয়া হবে। আর এদিকে ঈসা আলাইহিসসালাম আসমান থেকে ফেরেশতার কাঁধে ভর করে দামেস্কের মসজিদের মিনারে অবতরণ করবেন।
তিনি মুসলিম বাহিনীর ইমামতি করবেন। আল্লাহ তাআলার শত্রু দাজ্জাল যখন তাকে দেখতে পাবে তখন সে গলে যেতে থাকবে, যেভাবে পানিতে লবণ গলে যায়। ঈসা আলাইহিসসালাম তাকে নিজ হাতে হত্যা করবেন। তার রক্ত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম বর্ষাতে করে মানুষকে দেখাবেন। Iran Israel যুদ্ধ কি মালহামার ইঙ্গিত? সম্প্রতি Iran Israel উত্তেজনা ও সংঘাত নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি হাদিসে বর্ণিত মালহামাতুল কোবরা বা আর্মাগেডনের সূচনা? সহিহ হাদিস অনুযায়ী মালহামা হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ, যেখানে মুসলিম ও খ্রিস্টানরা প্রথমে মিত্র হয়ে তৃতীয় শত্রুর বিরুদ্ধে লড়বে, পরে পরস্পরের বিরুদ্ধে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়বে। যুদ্ধটি শাম অঞ্চলে, বিশেষ করে সিরিয়ার গোতা, দামেস্ক, দাবিক এবং আমাক এলাকায় সংঘটিত হবে। এর আগে বাইতুল মাকদিসের উত্থান ও মদিনার পতন ঘটবে। যদিও Iran Israel যুদ্ধের মধ্যে হাদিসের পূর্ণ ইঙ্গিত মেলে না, তবে এরকম সংঘর্ষ শেষ যুগের বড় যুদ্ধের পথ প্রশস্ত করতে পারে। তাই বর্তমান পরিস্থিতিতে মালহামার পূর্ণ প্রতিফলন না হলেও এর ভূরাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে মিল কিছুটা হলেও পাওয়া যায়।